বন্ধুরা, স্বাগত জানাই আমার চ্যানেল আমার ছাদ বাগানে। দেখো, হাড়গুঁড়ো দিয়ে মাটি তৈরির পদ্ধতিটা আজ দেখাবো। এটা ভার্মি কম্পোস্ট, অর্থাৎ ভার্মি কম্পোস্ট সার, এটা আমি নিয়ে নেব। পরিমাণটা আগে যেভাবে নিয়েছিলাম, অর্থাৎ যে প্রায় 2 ইঞ্চি মতো, ততটা নেব না, 1 ইঞ্চির মতো নেব। আর এর সাথে কিছু পাতা পচা সার আমি মেশাচ্ছি। এর আগের ভিডিওতে কিন্তু তোমাদের দেখিয়েছিলাম যে খোল পচা দিয়ে কিভাবে করা যায়। এর আগে যে স্ক্রিনে যে ফোন নাম্বারটা দেখলে যদি টিউবারের প্রয়োজন হয় তোমরা অবশ্যই ফোন করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো এই নম্বরে। রিজনেবল প্রাইসে হেলদি টিউবারগুলো পাবে। মোটামুটি 1 থেকে 1.5 চামচ মতো হাড় গুঁড়োর নেব। মাটিটা এটা নিলাম হচ্ছে নিমখোল। মাটিটা আমি আগে তৈরি করে রেখেছিলাম, সেই মাটিটা এখানে ব্যবহার করে দেখাবো তোমাদের। হিউমিক অ্যাসিড গ্রানুল, অর্থাৎ হিউমিক অ্যাসিড দানা, এটা মোটামুটি গাছের শিকড় বেরোতে বা রুট বেরোতে সাহায্য করে। আর এখানে নিলাম একটু অ্যান্টিফাঙ্গাল সাপ নিয়েছি, আর এর সঙ্গে নিলাম এটা, অর্থাৎ অল্প 8-10টা দানা সিউইড দিলাম। দিয়ে এই মাটিটাকে বা এই সারটাকে ভালো করে মিশিয়ে নেব। আগের ভিডিওতে সেখানে কিন্তু খোল পচা দিয়ে মাটিটাকে ভালো করে মিশিয়ে সেই মাটিটা ব্যবহার করেছিলাম, অর্থাৎ শুধুমাত্র খোল দিয়ে। আর এখানে মাটিটা কাদা মাটি তৈরি করে রেখেছিলাম, অল্প পরিমাণ খোল দিয়েছিলাম। সেই মাটিটা এই যে নিচে সারের লেয়ার দিলাম তার উপরে ব্যবহার করব। অর্থাৎ দুভাবেই আমি মাটি তৈরি করে তোমাদের দেখাবো যে কিভাবে গাছগুলো বেশি ভালো হয় বা গাছগুলো কোন পদ্ধতিতে সবচেয়ে ভালো গ্রো করবে, ফুল দেবে, কুড়ি আসবে। এই বিষয়টাও পরপর ভিডিওগুলো দিয়ে যাব। অবশ্যই সেই জন্য নতুন বন্ধুদের বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে রাখবে এবং পুরনো বন্ধুরাও অবশ্যই কমেন্ট করবে এবং লাইক করবে। এই দেখো, এই মাটিটা আমি তৈরি করে রেখেছিলাম, দেখতেই পাচ্ছ মাটিটা খুবই নরম এবং একদমই কাদা হয়ে আছে। কাদা যত ভালো হবে গাছের গ্রো বা গাছ তত কিন্তু ভালো হবে, বিশেষ করে পদ্ম গাছের ক্ষেত্রে। আর এখানে আমি একটু খোল পচা মিশিয়েছিলাম এর সঙ্গে সামান্য। আর এই যে যেভাবে করেছি, আর এর আগের যে ভিডিওটা, সেই ভিডিওটাতে কিন্তু আমি শুধুমাত্র এই খোল পচা দিয়ে, অর্থাৎ বেশি করে মিশিয়ে সেই মাটিটা ব্যবহার করেছিলাম। মোটামুটি এই যে যে মাটিটা দেখছো, এই মাটিটাকে মোটামুটি 4 থেকে 5 ইঞ্চি নেব। 4 ইঞ্চি নিলেই হবে, 4 ইঞ্চি আর 1 ইঞ্চির মতো যে সার লেয়ার আছে। আর তুমি যদি 5 ইঞ্চি নিতে চাও সেটাও নিতে পারো। 5 ইঞ্চি আর 1 ইঞ্চির সার থাকলে 6 ইঞ্চির মতো, বাকি 4 ইঞ্চি তোমরা জল দিয়ে দেবে। এই যে যে গামলাগুলো রয়েছে 10 ইঞ্চি হাইটের যে গামলা, এই মাটিটা খুবই নরম, ফলে একে কয়েকদিন রোদে তোমাকে রেখে দিতে হবে, অন্তত 8-10 দিন রোদ খাওয়াতে হবে, যাতে এই মাটিটা একটু শক্ত হয়ে যায় এবং গাছ বসানোর সময় কোনো সমস্যা না হয়। এই ভিডিওতেই অবশ্যই দেখতে পাবে। আর আগের যে মাটি আমি করেছি, এখন যে মাটি করছি, এই দুটোতেই গাছের গ্রো এবং কতটা ফুল আসলো বা কেমন আসলো পরপর ভিডিওগুলো তোমাদের দিয়ে যাব, আমার এই চ্যানেলেই তোমরা দেখতে পাবে। তবে যারা একদম নতুন বাগানি তাদের বলবো যে তারা কিন্তু বেশি খোল পচা ব্যবহার করার দরকার নেই। আর মাটিটাকে কিন্তু একটু ভালো করে শুকিয়ে নেবে, না হলে কিন্তু টিউবার পচে যাওয়ার সম্ভাবনা থাকে। আর একদমই যারা নতুন তারা নিচে ভার্মি কম্পোস্ট, তার সঙ্গে হাড়গুঁড়ো বা অন্যান্য যে গ্রানুলগুলো আমি দিলাম সেগুলো এভাবে দিয়ে নিয়ে উপরে ফ্রেশ মাটি দিয়ে বা ফ্রেশ কাদামাটি দেবে, তাহলে কিন্তু তোমার টিউবার যত ছোট হোক বা সরু হোক, রানার হোক, সেগুলো পচে যাবে না বা পচার কোনো ভয় থাকবে না। আর যদি খোল পচা দিয়ে মাটিটা তৈরি করো, সেক্ষেত্রে কিন্তু এই মাটিটাকে হালকা শুকিয়ে নেবে, যাতে একটু শক্ত মতো হয়ে যায়। তারপরে কিন্তু তোমরা সবসময় গাছ রোপণ করবে। দরকার পড়লে 10 থেকে 15 দিনও তোমরা কিন্তু রোদে শুকিয়ে নিতে পারো এবং মাটিটা একটু ভালো মতো শুকিয়ে নেবে। না হলে তোমরা যে টিউবারগুলো নিয়ে আসছো একটু দাম দিয়ে, সেই টিউবারগুলো পচে গেলে আবার নতুন করে তোমাদের টিউবারগুলো বসাতে হবে। অবশ্যই আমার ছাদ বাগানের পরপর ভিডিওগুলো তোমাদের দিয়ে যাব, যাতে তোমরা পুরোপুরি আপডেট পাও। দেখো মাটিটা আমি বেশ কিছুদিন ধরে রোদে শুকিয়ে নিয়েছিলাম। এটা মোটামুটি 8-10 দিন 12 দিন মাটিগুলো রোদে শুকিয়েছি। দেখো অনেকগুলো গামলা আমার রেডি হয়ে গেছে। এই জানুয়ারি মাসের ঠিক মাঝামাঝিতেই কিন্তু এই গামলাগুলো কমপ্লিট রেডি আমি করে নিয়েছি। দেখো মাটিটা বেশ টেনে গেছে। মাটিটা এমনভাবে টানবে যাতে দেখো তোমার হাতে কিন্তু কোনো কাদা টাদা কিছুই লাগছে না। দেখতে পাচ্ছ মাটিটা বেশ সুন্দর টেনে গেছে, অর্থাৎ শুকিয়ে গেছে, যাতে একদম সেই ভ্যাড়ভেড়ে যে কাদাটা থাকে সেই কাদাটা কিন্তু এই মাটিতে নেই বা মার সেই কাদাটা কিন্তু রোদে শুকিয়েছে। একদম পচা মাটি বা একদম নরম অবস্থায় দিলে সেক্ষেত্রে কিন্তু টিউবার নষ্ট হওয়ার সম্ভাবনা থেকে যায়। তাই মাটিটা আমি একটু শুকিয়ে নেওয়াতে আর এই ভয়টা কিন্তু থাকবে না। নতুন বাগানিতে যেভাবে বলেছি সেভাবে করবে। এখানে দেখো দুটো বাওয়ার টিউবার, টিউবার বলতে সরু একটু আছে, যেহেতু আমি একটাই সবসময় লাগাই বা রানার হোক বা টিউবার হোক, কিন্তু যেহেতু এই দুটো ভ্যারাইটি আমার কাছে এই দুটোই আমার কাছে থেকে গেছিলো, তাই দুটো আমি একটা টবেই লাগিয়ে দেবো বা একটা গামলাতে লাগিয়ে দিচ্ছি।
তোমরা যদি এমন দুটো দুটো জায়গায় বসাও তাতে কোনো সমস্যা নেই, 1 থেকে 1.5 মাসের মধ্যে তোমাদের গামলা পুরোপুরি ভর্তি হয়ে যাবে। আর সবসময় টিউবারগুলো বসাবে একটু সাইড করে, দেখো আমি বসাচ্ছি, এভাবে ফলো করবে। আর যে বিষয়টা সেটা হচ্ছে টিউবারগুলো তুমি যদি মাটির নিচে না দিতে চাও তাও সেটাও সমস্যা নেই, তুমি একটা ক্লিপ মতো করে আটকে দেবে। আর কেন মাটির নিচে দিলাম, যাতে টিউবারগুলো হঠাৎ করে ভেসে না ওঠে, অর্থাৎ জল দেওয়ার পর যদি ভেসে ওঠে সেক্ষেত্রে আবার টিউবারগুলোকে বসাতে হয়, সেই জন্য এমনভাবে করবে যাতে ভেসে না যায়, তাহলেই আর কোনো সমস্যা নেই। দেখো আমি একটা বসানো হয়ে গেছে, একই গামলাতে আরেকটা বসিয়ে দিচ্ছি। যদি তোমাদের ডবল ডবল গামলা থাকে তোমরা দুটো গামলাতেই করতে পারো, দুটো গামলাই ভর্তি হয়ে যাবে, এমন রানার হোক বা টিউবার হোক। তবে গত বছর যে ভিডিও আমি দিয়েছিলাম সেখানে দেখিয়েছিলাম কি দুর্বল রানার বা একদমই সরু রানার, তার থেকেও কিন্তু আমি গাছ পেয়েছিলাম এবং ভালো ফুল পেয়েছি। জলটা দেওয়ার সময় এমনভাবে দেব, এখানেও একটা ফোন নাম্বার দেখতে পেলে, জলটা দেওয়ার সময় এমনভাবে জল দেব যাতে কাদা হয়ে না যায়, অর্থাৎ কাদাটা উঠে না যায়। তুমি যদি একবারে ঢেলে দাও সেক্ষেত্রে কিন্তু মাটিটা উঠে যেতে পারে এবং কাদা সৃষ্টি হতে পারে। তাই ধীরে ধীরে তুমি জলটাকে ঢালবে এবং জল ঢালার সময় নিচে হাত হোক বা অন্য কিছুর উপরে ঢালবে, যাতে সরাসরি কাদাতে জলটা না পড়ে, পড়লে কাদা মতো হয়ে যাবে। যে পদ্ধতিতে আমি আজকে দেখালাম বা আগের ভিডিওতে যে পদ্ধতি আমি দেখিয়েছি সেভাবে তোমরা পদ্ম গাছ করো, তোমাদের বাগানও ফুলে ফলে ভরে উঠবে এবং গাছগুলো সুন্দর হবে। তাই বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে যদি ভালো লাগে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে এবং নতুন বন্ধুদের বলবো যে বেশি বেশি করে ভিডিও দেখো, পুরনো বন্ধুরা শেয়ার করো। এর পরবর্তী ভিডিও আমি আমার বাগানের এর পরের যে কী অবস্থায় থাকে বা কী অবস্থা হয় সেই ভিডিও নিয়ে আসবো। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো।